আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব যারা Gnacad ব্যবহার করে বা যারা জমিন পরিমাপ করেন, সার্ভেয়ার আছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিও। তো যারা মৌজা ইনসাইট করে সঠিক স্কেলে আনতে পারেন না, তা আজকে খুব সহজে দেখাবো যে মৌজা নকশা সঠিকভাবে কিভাবে স্কেল করবেন। তো দেখেন, আমরা আগে একটা নকশাকে ইনসাইট করব। তো তার জন্য আমরা এই যে এইখানে ফিক্সের একটা চিহ্ন আছে আর কি, উপর থেকে দ্বিতীয় নম্বর অপশনে যাব। দ্বিতীয় অপশনে যাওয়ার পরে এখানে লেখা আছে, এই যে দেখেন ফিক্সারের মতো, এখানে বাংলা লেখা ক্যামেরা, ইংলিশে আপনি যদি Gnacad ব্যবহার করেন তো এখানে ক্যামেরা লেখা থাকবে। এই ক্যামেরার ভিতরে টাচ করবেন, সরি ক্যামেরা না, একবারে ইয়া আপনার এই যে ফিক্সার, এই যে জেপিজি ফিক্সার আর কি, এখানে বাংলাতে লেখা আসে মৌজা ম্যাপ আর কি। তো Gnacad-এ ফিক্সার লেখা থাকবে জেপিজি, আপনি এটার উপরে টাচ করবেন। টাচ করার পরে আপনার যেই জায়গায় নকশা আছে আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে, বা আপনার যে ফোল্ডারে এইরকম ফোল্ডার আসবে, আপনি কোন ফোল্ডারের ভিতরে নকশা রাখছেন ওই ফোল্ডারের ভিতরে আপনি ঢুকবেন। ঢোকার পরে এখন মনে করেন ঢোকার পরে আপনার মন মতো আপনি একটা নকশা নেবেন, বা ধরেন আমি একটা নকশা নিলাম, নকশা নিলে এইরকম আসবে, ঠিক আছে। এইরকম আসলে আপনি কি করবেন, এই যে নিচে এই জায়গা আছে এই জায়গায় একটা টাচ করবেন, এই জায়গায় টাচ করলে এইরকম আসবে। এখন শুধু আপনি কি করবেন, এই যে খালি জায়গা আছে এই জায়গায় একটা টাচ করবেন, এই জায়গায় একটা টাচ করবেন, দুইটা টাচ করবেন, ঠিক আছে। তো আমি এদিকে একটা টাচ করলাম, এইদিকে একটা টাচ করলাম, আমার টাচ করা শেষ, ঠিক আছে। এখন উপরে এই যে এখানে লেখা আছে স্পাই, এই যে এটা আছে কর্নারে বাম সাইডে, এটার উপরে টাচ ইয়ে করবেন, কনফার্ম করবেন, অথবা কাইটা দিলেও চলবে। এইভাবে যদি কাইটা দেন কাইটা দিলেও চলবে। এখন আপনি যে এই জায়গায় নকশা ইনসার্ট করছেন এটা কিন্তু দেখা যায় না, ঠিক আছে। এখন কোন জায়গায় নকশা আছে আপনি বলতেও পারবেন না, কিন্তু আপনি তো টাচ করছেন কোন জায়গায় একটা আইডিয়া আছে। তখন আপনি কি করবেন, এই যে এই কর্নারে একটা টাচ করবেন আর এই কর্নারে একটা টাচ করবেন, কারণ আপনি এই কর্নারের ভিতরে তো ই করছেন, এই মৌজা নকশা ইনসার্ট করছেন। তো আমি এই জায়গায় একটা টাচ করব আর এই জায়গায় একটা টাচ করব, ঠিক আছে।
তো এই জায়গায় একটা টাচ করলাম, এই জায়গায় একটা টাচ করলাম, এই যে দেখেন এখন আমার সবুজ কালার ব্লু কালার একটা টিক চিহ্ন এসে গেছে, ঠিক আছে। এখন এটাকে যদি আমি জুম করি তাহলে আমি দেখতে পারবো। এই যে আমি জুম করব, আপনি জুম করবেন কিভাবে, এই যে এইখানে একটা আঙ্গুল রাখবেন, এইখানে একটা আঙ্গুল রেখে আঙ্গুলটারে প্রসারিত করবেন, তাহলে জুম হবে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। এখন আমার মৌজা নকশা এখনও লোড হয় না, লোড হইতেছে। তো লোড হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, আমার এটা লোড হয়ে গেছে। তো লোড হওয়ার পরে দেখেন এখন আমার যেই নকশার দাগগুলো আছে এটা পরিমাপ করার পরিমাপ করার উপযোগী এখনও হয় না, ঠিক আছে। এখন আমি যদি আপনাকে ধরেন এই কর্নারে একটা দাগ দেখা, একবারে শেষের আমি এলাইনে গেলাম, এখানে একটা ইয়ে করলাম, এখানে পরিমাপ হবে না, কারণ আমার স্কেল এখনও সঠিক স্কেলে আসে নাই, ঠিক আছে। দেখেন এখানে জিরো হয়েছে, আমি যে পরিমাপ করলাম এটা জিরো হয়েছে, ঠিক আছে। এটা কাইটা দিই। তো আমার এটাকে পরিমাপ করার জন্য দেখেন এখানে সিস্টেম দুই তিনটা আছে, তার ভিতরে আমি দুইটা সিস্টেম দেখাবো, যেটা খুব সহজে আপনি পরিমাপ করতে পারেন। এক তো হইল আমার যে স্কেল, এই যে এটা, এটা কিন্তু ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল স্কেল, আর ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল স্কেল তিন হাজার নয়শো ষাট তিন হাজার ছয়শো ষাট বর্গ ফিট হওয়ার কথা, বর্গ ফিট হওয়ার কথা, ঠিক আছে। তো আমার এটা তো এখনও স্কেল হয় না, তো স্কেল দুই নিয়ে সিস্টেমে করা যায়। এক সিস্টেম হইল কি আপনি মোজার উপরে টাচ করবেন, টাচ করার পরে আপনি এই যে প্রপার্টিজে যাবেন, যাওয়ার পরে এখানে স্কেলিং লেখা আছে, এই যে স্কেল লেখা আছে, স্কেল ওয়ানে আছে, আমি এখানে দিলাম তিন হাজার নয়শো ষাট। এটা শুধু ওই নকশার জন্য প্রযোজ্য যেই নকশা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, ঠিক আছে। এটা শুধু ওই নকশার জন্য। তো আমি দিলাম, এখন দেখেন আমার নকশা এইখানে এটা সেভ হয়ে গেছে, স্কেল তিন হাজার নয়শো ষাট, ঠিক আছে। এখন দেখেন আমার নকশা যে আমার নকশা এখানে ইয়ে হয়েছে, আমি মুভ করে এদিকে নিয়ে আসি, যেহেতু আমার ইয়ের উপরে গেছে টেমপ্লেটের উপরে। আচ্ছা, নিয়ে আসলাম, ঠিক আছে। এখনও কিন্তু আমার এটা হান্ড্রেড পারসেন্ট পরিমাপ করার উপযোগী নয়, কারণ আমি দেখব আমার এই যেটা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, তো দেখব এটা আমার এই যে এই দশ থেকে জিরো পর্যন্ত ছশো ষাট ফিট আছে কিনা, ঠিক আছে। এটার জন্য আমি এইখানে টাচ করলাম আর এইখানে টাচ করলাম, এখানে আছে কত দেখেন। আচ্ছা, এখানে যেহেতু লিঙ্ক শো করছে আমি লিঙ্কটা ডিলিট করে দিই। এখানে আছে আমার ছয়শো চুয়ান্ন ফিট। দেখেন আমার স্কেল কিন্তু ঠিক ওই জায়গাতে স্কেল কত, আচ্ছা আমি এখনও টাচ করিনি, টাচ করি তিন হাজার নয়শো ষাট কিন্তু কাছে। অনেকে এইরকমই রাইখা জমি পরিমাপ করা শুরু করিয়া দেয়, কিন্তু দেখবেন এইভাবে যদি আপনি জমি পরিমাপ করেন আপনার কখনো সঠিক রেজাল্ট আসবে না। তো আর একটা সিস্টেম হইল কিভাবে, আমার এইখানে যেহেতু ওই ছয়শো চুয়ান্ন ফিট, তার মানে এখানে এখনও ছয় ফিট ডিফারেন্স আছে, ঠিক আছে। এটা ছয়শো ষাট হওয়ার কথা, যেহেতু এটা দুই ইঞ্চি, এই স্কেলটা এই যে পাঁচ পর্যন্ত হয়েছে এক ইঞ্চি, পাঁচের থেকে দশ পর্যন্ত হয়েছে এক ইঞ্চি, তার মানে এটা দুই ইঞ্চি। তো এক ইঞ্চি হলো যে তিনশো তিরিশ, ঠিক আছে, আর দুই ইঞ্চি ছয়শো ষাট। তো আপনি আরেকভাবে করতে পারেন, সেটা হলো আপনার এলাকার ভিতরে যদি কোনো সার্ভেয়ার থাকে বা আপনার কাছে যদি অরিজিনাল নকশা থাকে যেটা তেজগাঁও থেকে তোলা, ওই নকশার এই স্কেলটা দেখবেন আগে কতটুকু আছে, হ্যাঁ ওই স্কেলটা অনুযায়ী এই এটার স্কেল করবেন, ঠিক আছে, ওইভাবে করা যায়। তো আরেক সিস্টেম হয়েছে, আপনি এটা যদি পুরা বরাবর এই ছয়শো ষাট ফিট করতেন যান, তাহলে আমি আপনাকে দেখাইতেছি আপনি এইভাবে পরিমাপ করবেন। এটা হইলে খুব সহজ একটা পদ্ধতি। তো এটা করার জন্য আপনি সর্বপ্রথম কি করবেন, একটা লাইন নেবেন, এখান থেকে এখানে আমি একটা লাইন নিলাম, এটা নিব আমার ছয়শো ষাট ফিটের একটা লাইন নিবে, ঠিক আছে, ছয়শো ষাট। তারপরে যে উপরে লেখা আছে বাম সাইডে কনফার্ম ইনপোর্ট, এই যে কনফার্ম ইনপোর্ট এখানে টাচ করে দিব।
S পাইছি সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট আমার প্রয়োজন নাই। এখন আবারও টিক চিহ্নের ভিতরে টাচ করে দিব বাম সাইডে। এখন আমার এই এটা এটা কতটুক আমি ছয়শো ষাট নিয়েছি, ঠিক আছে। এখন দেখবো ছয়শো ষাট আছে কিনা। এই যে ছয়শো ষাট এক হাজার লিঙ্ক, ঠিক আছে। এখন দেখেন এই যে আমার নকশার ভিতরে এক হাজার লিঙ্ক আছে, ঠিক আছে। এক হাজার করি বা লিঙ্ক, এটা হচ্ছে একশো করি আর কি। ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, একশো করিতে এক জরিফ আর আশি জরিফে এক মাইল, ঠিক আছে। আর এক মাইল হয়েছে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। তো আমি এখন লেখাটা কাইটা দিই, লেখাটা কাইটা দিলাম। এটা আমার যেহেতু ষাট আছে, এখন আমি এটাকে যে আমার যে স্কেলিং আছে আমি এখানে একটা এটারে ডিলিট করিয়া দিই। আমি এখানে একটা লাইন টানবো, ঠিক আছে। তো লাইনটা কিভাবে টানবেন, এই যে এটার এই যে এই যে এই যে লম্বা দাগটা আছে না আপনার স্কেলের, এটা একেবারে সেন্টার বরাবর এখানে একটা লাইন দিবেন। এই যে সেন্টারে একটা লাইন দিয়া কনফার্ম ইনপুট লেখা আছে বাম সাইডে, উপরে টিক চিহ্ন এখানে দিয়ে দিবেন। এখানে আমার কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আপনি কি করবেন, এই যে এই কর্নার আছে, এই যে জিরো, এটার সেন্টারে, এটা সেন্টারে আপনি একটা টিক টাচ করবেন। এই যে সেন্টার বরাবর আপনার কীভাবে আইছে, এই যে আমার সেন্টার, আঙ্গুল দিয়ে টাচ করিয়া দেখবেন এই যে আমার এই সেন্টার বরাবর আইছে, ঠিক আছে। তো এখানে করলাম, আবার কনফার্ম করে দিলাম। এখন দেখেন এটা একটু নিচে আইসা গেছে, নকশাটা এখনও দেখা যায় ব্যাকা আছে, এদিক দিয়ে সোজা, এদিক দিয়ে নিচ দিকে আয়া পড়ছে, ঠিক আছে। এটাকে একটু আমরা উপরের দিকে নিয়ে যাই, এই যে এইদিকে নিয়ে গেলাম। হ্যাঁ, এখন আমরা কি করব, যেহেতু আমরা নকশাটার স্কেলটাকে ছয়শো ষাট বানাইব, তার জন্য আমরা কি করব, এই যে এই কর্নারে একটা টাচ করব আর এই কর্নারে একটা টাচ করব, ঠিক আছে।
এটা একটু ছোটো করে নিই, তারপরে ইয়া করতে সুবিধা হবে। আমি এই কর্নারে একটা টাচ করবো, আর এই কর্নারে এই যে লাল চিহ্ন দিয়ে দাগ দিলাম, এই দুই কর্নারে দুইটা টাচ করবো, ঠিক আছে। তো আমি এইদিকে একটা টাচ করলাম, এদিকে একটা টাচ করলাম। এখন দেখেন আমার পুরো স্কেল সহ আমি ভিতরে যে লাইনটা টানছি সেটা সহ আমার সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন কি করব, এই যে উপরে ডাইন সাইডে থ্রি ডট আছে, এই যে উপরে ডাইন সাইডে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে এলএন রেফারেন্স, নিচ থেকে সাইন নাম্বারটা এই যে এটা, এটার উপরে টাচ করবেন, ঠিক আছে। এটার উপর আমি টাচ করব। এখন দেখেন এখানে আমার লেখা আসছে spy first first source point, ঠিক আছে, উপরে। তো আমি ফার্স্ট ফার্স্ট কি করব, এই যে আমি যেই লাইন টানছি এই লাইনের বরাবর এই জায়গায় একটা টাচ করব। টাচ করে এই যে লেখা আছে উপরে বাম সাইডে কনফার্ম ইনপুট, আমি কনফার্ম ইনপুট করে দিব। করার পরে এখানে বলতে আছে আমার দ্বিতীয় দ্বিতীয়টা টাচ করার জন্য বা দ্বিতীয় পয়েন্ট নেওয়ার জন্য আমি দ্বিতীয় পয়েন্ট এই যে উপরে যেটা আমি তিনশো ছয়শো ষাট নিয়েছি এটার উপর একটা টাচ করব। এই যে টাচ করার পরে এরপরে লিখবো কনফার্ম, কনফার্ম দিব। এবার আমার সেকেন্ড পয়েন্ট নেওয়ার জন্য বলতেছে। এখন সেকেন্ড পয়েন্ট আবার আমি আগেরটা নিয়েছি এই কর্নার থেকে, এবার এবার নিব এই কর্নার থেকে, ঠিক আছে। এখন এই কর্নার একটা টাচ করবেন, দাগ বরাবর টাচ করলাম, আবার কনফার্ম করে দিব উপরে বাম সাইডে। কনফার্ম করে দেওয়ার পরে আমার আমি এবার যাব উপরে, আমার এই যে দাগ আছে এটার এই যে মাথা, এটার এই মাথায় টাচ করব, ঠিক আছে। এই যে মাথায় টাচ করলাম, এরপরে লেখা আছে বাম সাইডের উপরে কনফার্ম আবার করে দিব। এখানে দুইটা অপশন আছে ইয়েস নো, তা আমরা কি করব ইয়েসে দিয়ে দিব, ঠিক আছে। এই ইয়েসে টাচ করব, দেখেন আমার স্কেল স্কেল হয়ে গেছে। এখন আমি কি করব, এটাকে আমি মুভ করে নিচের দিকে নিয়ে আসব, অথবা যে জায়গায় আছে থাক, সমস্যা নেই, আপনার দেখাইতে সুবিধা হবে। এখন আমি দেখব আমার স্কেল ঠিক আছে কিনা, ঠিক আছে। আমি যে আমার স্কেল ছয়শো ষাট ফিট হওয়ার কথা, ছয়শো ষাট ফিট হয়েছে কিনা এটা দেখব। এখানে আমি টাচ করলাম আর এখানে আমি টাচ করলাম, তাইলে এবার আমি দেখব আমার এটা কতটুকু। এই যে দেখেন এখন বরাবর হয়ে গেছে আমার ছয়শো ষাট ফিটের স্কেল, ঠিক আছে। এখন আমার স্কেল এটা ছয়শো ষাট ফিট, এই যে ছয়শো ষাট ফিট এক হাজার লিঙ্ক।
এখন আপনি চাইলে যে কোনো জমি পরিমাপ করতে পারেন। আমি যদি এই যে এই বাহুটা দেখি কত ফিট আছে, আমি এই জায়গায় একটা টাচ করলাম আর এইদিকে একটা টাচ করলাম, কনফার্ম করে দিলাম। এইবার দেখেন আমার এখানে একশো আঠাশ ফিট আর একশো সাতাশি লিঙ্ক, ঠিক আছে। এখানে একশো আঠাশ ফিট এই এই বাহুটা আছে, আর এই বাহুর লিঙ্ক আছে যে একশো সাতাশি পয়েন্ট আট লিঙ্ক। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন যে স্কেলিং কিভাবে করবেন সঠিক নিয়মে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। যে কোনো ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যাবেন যদি ফলো করে থাকেন। আর যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।